আমরা পাইলস বা হেমোরয়েডস যাকে বলি, প্রায় 5 বছর ধরে এই কষ্টটা ও ভুগছিল। তারপর ওর কষ্টের মধ্যে যেটা ছিল যে পায়খানার দ্বারে অর্থাৎ অ্যানাসে ওর প্রচণ্ড ব্যথা, জ্বালা এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর রক্তপাত হতো। এবং এটা নিয়ে ও গত 5 বছর মানে 2024-এর আগের থেকেও প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। এই অবস্থায় ও সার্জেন কনসাল্ট করেছিল এবং সার্জেনরা তাকে কনভেনশনাল ট্রিটমেন্ট প্রথমে দিয়েছিল। তারপরে যখন হচ্ছিল না তখন তারা তাকে সার্জারি অ্যাডভাইস করেছিল। আমাদের কাছে ও 2024-এর এপ্রিলে যখন আসে, আমরা ওকে সমস্ত সব শুনে ওর কেস টেকিং করে আমরা সিমটম সিমিলারিটি বেসিসে আমরা ওকে এই অর্শের চিকিৎসা করি।
এখানকার খবর পাই যে ফেসবুক পেজে আমার এক কাকু এখানে চিকিৎসা নিয়েছিল, উনি ভালো হয়েছে। সেটার ইয়াতে আমি এখানে যোগাযোগ করে আসি। তো তখন থেকে আমি এখানে ওষুধ খাওয়ার পর মোটামুটি বর্তমান আমি স্বাভাবিক আছি, বর্তমান আমি ভালো।